তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যমুনার একদম মাঝামাঝি জায়গায় রয়েছি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে বাঁকে বিহারীজির মন্দির দর্শন করার সিচুয়েশন, দেখতে পাচ্ছ ভক্তদের কেমন পরিমাণে ভিড়। তো আমাদের কিন্তু রিস্ক হয়ে যাবে মামা। রুক রুক রুক, ইধার রুক। বৃন্দাবনের গলিতে এই হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ওপরে কিন্তু বাবা আর ছেলে মিলে ওপরে এখানে সবাইকে জল মারছে, শুধু জল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, বৃন্দাবন না আসলে এরকম দৃশ্য সবাই মিস করবে। তো সত্যি কথা বলতে আজকের দিনে বৃন্দাবন আসা আমার অনেক দিনের একটা স্বপ্ন, অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আজ হোলির দিন আমি বৃন্দাবন আসবো, আর সেই স্বপ্ন পূরণটা সত্যি হলো। রাধারানীর কৃপা না থাকলে এরকম স্বপ্ন পূরণ হয় না। তো যাই হোক, রাধারানী সাথ দিয়েছে, তাই আমি আসতে পেরেছি আজকের দিনে বৃন্দাবন। তো আজকের দিনে আমরা বৃন্দাবনে সমস্ত কিছু এক্সপ্লোর করব আর বৃন্দাবনের হোলি সম্বন্ধে তোমাদের জানাবো। আজকে আমরা সম্পূর্ণ বৃন্দাবনে হোলি খেলবো, বৃন্দাবনের সমস্ত অলিগলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলবো, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আমি রয়েছি যমুনা নদীর ধারে। তো বন্ধুরা, এখন আমরা যমুনা নদী একটু ঘুরে দেখব। সকাল সকাল সকালের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো আমি কোনোদিন বৃন্দাবন এসে এই বোটে চাপিনি, তো আজকে এই বোটে করে এখন যাব যমুনা নদী। এই পার থেকে ওই পারে গিয়ে আমরা স্নান করব। তো মামা অলরেডি উঠে গেছে, আমার সাথে আজকে এসেছে মামা, আর এই হচ্ছে আমাদের নতুন সদস্য অতনু। তো কেমন লাগছে মামা সকালবেলার আজকের এনজয়মেন্টটা?
হেভি হেভি, দুর্দান্ত, খুব সুন্দর একটা।
তো একবার জোরসে সবাই সাথে বলো radhe radhe
radhe radhe.
তো বন্ধুরা, ফাইনালি আমরা যমুনার ওই পার থেকে এই পারে পৌঁছে গেলাম। প্রায় 2 মিনিট লাগলো আমাদের ওই পার থেকে এই পার আসতে। তো এই পারে কি হয়, এই পারে যমুনার জলটা পরিষ্কার আছে আর এখানে বালি বালি আছে। তো আমরা এখানে স্নান করব। অলরেডি সূর্য উঠছে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশি মানুষজন নাই, সব কিন্তু ওই পারের মানুষজন বেশি চান করছে। কিন্তু এই পার থেকে যারা আসবে তারা এখানে আসলে পরিষ্কার জলটা পাবে আর কি। তো এই পারের দৃশ্যটা আলাদা লেভেলেরই আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা সূর্য ওঠার সানসেট দেখতে পাচ্ছি।
হচ্ছে আমাদের মামু, মামু এখন রেডি চান টান করার জন্য। মামু রেডি তো চান টান করার জন্য? একটা ডুব দিয়ে দাও দৌড়িয়ে গিয়ে। মামার এখন এনার্জি লেভেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মামা এখন হাই লেভেলের এনার্জি ফিলে আছে। বেশি দূর যেও না। তো অলরেডি মামার চান হয়ে গেছে, তো এবার আমি চান করব, তারপরে আমার সাথে আছে অতনু, ও স্নান করবে। তারপরে আমরা এই পার থেকে ওই পারে যাব, ওই পারে গিয়ে আমরা বাঁকে বিহারীজিকে দর্শন করব। আগে স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা ফাইনালি যমুনায় স্নান করে নিলাম। তো চলো একদম চেঞ্জ করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা ফাইনালি আমাদের যমুনায় স্নান করা হয়ে গেছে। তো আমরা আবার যমুনা পার হয়ে বাঁকে বিহারীজির দর্শন করতে যাব। চলো আমরা আবার আমাদের বোট চলে এসেছে অলরেডি আমাদের বোট। তো আমরা এখান থেকে আবার বোটে করে যাব। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমাদের যেই আসা যাওয়ার যে বোটের খরচটা হলো সেটা মানে পার হেড 50 টাকা, মানে যাওয়া আর আসা মিলিয়ে 50 টাকা করে নেবে। মানে তোমাদেরকে ওই পার থেকে এই পারে নিয়ে আসবে, তারপরে আবার এই পারে স্নান করে তোমাদের টাইম হবে, তারপর টাইম অনুযায়ী তোমরা আবার এই বোটে উঠে ওই পারে যাবে, তারপর টাকা দেবে, ঠিক আছে? তো চলো ওই পারে গিয়ে, তো ওই পারে যাওয়ার আগে আমরা একটু তিলক লাগিয়ে নেবো এখানে।
बना के देना, ऐसा नहीं कैसा तिलक बना लेगा,
বড়িয়া ওয়ালা তিলক বানানা। হ্যাঁ, তো আমরা এখানে তিলকটা লাগিয়ে নেবো।
तिलक ऐसा बना के दो जो मजा आ जाए।
তো ফাইনালি তিলক লাগানো হয়ে গেছে। তো আমরা আমাদের বোট চলে এসেছে, আমরা বোটে উঠবো, তারপরে আবার যমুনা পার করে আমরা বাঁকে বিহারীজির দর্শনে বেরিয়ে পড়বো। তো চলো, তো একে একে সব বোট থেকে নামছে, তারপরে আমরা উঠবো। সাবধানে উঠতে হবে। তুমি উঠবা যে আমাদেরকে টেনে নিবা, ঠিক আছে? ওই পারে যাওয়ার জন্য আমাদের বোট অলরেডি রওনা দিয়ে দিল। radhe radhe.
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যমুনার একদম মাঝামাঝি জায়গায় রয়েছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সকালের ভিউ। তো এখন সময় মোটামুটি 8:30 থেকে 9টা বাজে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বোট নিয়ে এই পার থেকে ওই পার হচ্ছে। তো আমরা ওই পার থেকে দেন আবার আমাদের ডেস্টিনেশনে ফিরে আসলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ওই পার, আমরা ছিলাম ওই পারে আর চলে আসলাম এই পারে। তো মামারা আসছে। তো এরপরে আমরা এখান থেকে আমরা এখন বাঁকে বিহারী মন্দির দর্শন করব, তারপরে আমরা হোলি খেলবো, ঠিক আছে? ওকে, আমাদের প্ল্যানিং এটাই।
ওকে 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 ওকে,
তো তোমরা একটু রিভিউ দাও, তোমাদের কেমন লাগলো, মানে যমুনায় যেই ফিলটা তুমি কাটালে, তোমার মানে কেমন একটা মানে একটা ফিডব্যাক দিলে ভালো হতো, কেমন লাগলো তোমার?
সত্যিই ভালো লাগলো,
একটা মানে অসাধারণ একটা অনুভূতি ফিল হলো, মানে মন থেকে, মানে ভাষা না এগুলো বলার মতো, তাই তো?
একটা আলাদা আলাদা একটা অনুভূতি ফিল হলো।
তো সত্যি, তো চলো পরবর্তী প্লেস আমাদের বাঁকে বিহারীজি মন্দির। তো বন্ধুরা, এখানে এসে এটাই মজা, আমরা এখানে একটা র্যালি পেয়ে গেলাম।
পুজো টুজো করতে হবে,
তো এই র্যালিতেই আমরা যোগ দিয়ে দিলাম। জানি না এটা কোথায় যাবে, আমরা এদের সাথে এখন রং খেলতে খেলতে যাবো বাঁকে বিহারীজি মন্দির, হ্যাঁ, radhe radhe.
তাই তো?
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেরকম কোনো ইনফরমেশন দিচ্ছি না। আজকের ভিডিওতে বেসিক্যালি আজকের দিনটা আমরা এখানে কেমন ভাবে দিনটা উপভোগ করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন বৃন্দাবনের গলি গলি বেরিয়ে পড়লাম। তো এই গলি গলি ধরে আমরা এখন যাব বাঁকে বিহারীজিকে দর্শন করতে। দেন আমরা একে একে সম্পূর্ণ মন্দিরগুলো একে একে দর্শন করব। আর বেসিক্যালি তোমাদের এর আগেও বলেছিলাম আর এখনো বলছি, আশেপাশে এখানে কিন্তু অনেক বাঁদরের অত্যাচার, চোখে চশমা আর কি হাতে মোবাইল, ক্যামেরা, এই জিনিসগুলো সবাই কিন্তু নিজের নিজের দায়িত্বে সাবধানে রাখবে। বলা যায় না কখন তোমার ঘাড়ের ওপর আসবে, এসে ছিনিয়ে নিয়ে চলে যাবে, তো সেটা তোমাদের দায়িত্বে। তো এইরকম বাঁদরের কথা বলিনি আমি, আমি ওখানে যে বাঁদরগুলো বসেছিল ওই বাঁদরগুলোর কথা বলেছি। এরকম বাঁদর দেখলে অসুবিধা নাই।
আর ক্যামেরাম্যান একটা বাদর, ক্যামেরার পিছনে।
আমাকে দেখে কি বাঁদর মনে হচ্ছে গাইস?
আমাদের মধ্যে নিজেদের মধ্যে এরকম লড়াই ধরিস না এমনি করে বাঁকে বিহারি। তো ফাইনালি আমরা বাঁকে বিহারি দিকে দর্শন করতে চলে এসেছি। তো বন্ধুরা এই হচ্ছে বাঁকে বিহারিজি মন্দিরে যাওয়ার লাইন দেখতে পাচ্ছ। তো এখানে সিচুয়েশন কিন্তু মানে বহুত শোচনীয়, মানে সামনে থেকে পেছন পর্যন্ত এত পরিমাণে লাইন, মানে যাওয়া অসম্ভব হয়ে যাবে। তো বন্ধুরা এখন যদি আমরা বাঁকে বিহারিজি মন্দির দর্শন করতে যাই তাহলে আমরা অনেক সমস্যায় পড়ে যাব। তো তাই আমরা ভাবছি আগে আমরা ঘুরে নিই, তারপরে বিকেল বেলায় আমরা বাঁকে বিহারিজি মন্দির দর্শন করার চেষ্টা করব। বৃন্দাবনের গলিতে এই হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ওপরে কিন্তু বাবা আর ছেলে মিলে ওপরে এখানে সবাইকে জল মারছে, শুধু জল। আমার মনে হচ্ছে এদেরকে মনে হয় বেতন দিয়ে ওপরে রেখেছে, এইভাবে কন্টিনিউ 1 ঘন্টা ধরে এরকম ভাবে জল দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম আরো কিছু দেখানোর চেষ্টা করব। বাঁকে বিহারীজি মন্দির মানে ওখানে এন্ট্রি করতে গেলাম, তো ওখানকার সিচুয়েশন দেখে আমরা পারলাম না, ওখান থেকে আবার রিটার্ন চলে আসলাম। কারণ ওখানে পুলিশ বলো আর ভক্ত বলো, ঠিক আছে, কেউ কাউকে চেনে না, সব মানে ওভারলোড হয়ে আছে এরকম সিচুয়েশন। ওখানে যে যাকে পারছে মারছে, আমরা দেখলাম সেই সিচুয়েশন। তো রিস্ক নিলাম না, ঢুকে সমস্যায় যদি পড়ে যাই আমরা তিনজন আছি, এমন এক চর খেলে আর কিছু বলার ক্ষমতা থাকবে না। তো যাই হোক, তো চলো এখন অতনুদা আমাদেরকে সাহস দিল, ভাই এখান থেকে বেরিয়ে যেতে হবে, মানে এরকম সাহস দিল, এরকম রিস্কে পড়বো না আমরা।
এটাই বুদ্ধিমানের কাজ হবে।
হ্যাঁ, তো এটাই বুদ্ধিমানের কাজ। এক জায়গায় এসেছি তো আমরা শুধু আনন্দ নেব, আমরা বাস হোলিটাকে উপভোগ করব। এখানে কেমন হোলি খেলা হচ্ছে সেটাই আমরা এখান থেকে দেখব। তো আমরা এখন গলি গলি এখনো ঘুরে যাচ্ছি, তো এখনো আমাদের কোনো স্থায়ী ডেস্টিনেশন নাই যে পরে কোথায় যাব। যেদিকে দু চোখ যাচ্ছে আমরা সেদিকেই মানে ঘুরে বেড়াচ্ছি আর কি। তো দেখা যাক। তো সবার প্রথমে এখান থেকে বেরিয়ে আমরা কিছু খাবো, কারণ কালকে রাত্রের থেকে আমাদের সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো এখন আমরা এখান থেকে কিছু খাবো, দেন দেখা যাক। তো ফাইনালি মামা নিয়ে চলে এসেছে গরম গরম কচুরি।
গরম গরম কচুরি, ঠিক আছে, খুব সুন্দর।
তো এটাই হবে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট। এটা দিয়ে কাজ চালাতে হবে। তো এটা কত কত করে নিল?
এটা 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট। খেয়ে একবার বলো রিভিউ কেমন লাগছে।
ভালো ঝিঙের মানে কম্বিনেশন আছে, খুব সুন্দর ফ্লেভার, সফট আছে।
মানে মুখের মধ্যে গিয়ে একটা সফট একটা, হ্যাঁ।
হুম, খুব সুন্দর।
আর এখানে আমাদের বাঁদরটা একাই বসে বসে খাচ্ছে, ও বলছে আমি কোনো কিছুতে থাকবো না, যাবো না, একাই খাক, আমরা একাই খাই। কি সময় এখন বেলা 12টা বেজে 5 মিনিট। তো আমরা অলরেডি, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দে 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 দে, happy holi. তো এ হচ্ছে সমস্যা। আরে নেই यार, ये नहीं लगवाना है। আবে यार, আরো কিছু সিন তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এখান থেকে বাঁকে বিহারীজি মন্দিরের লাইন এখন আরো, মানে বেলা 12টা বাজে, এখন আরো বেশি বেশি ভিড় জমে গেছে। অতনু মার খেলে আমরা চিনি না অতনুকে, আমরা সিধা এখান থেকে টেনে নেবো। এই চল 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 চল। একটা তো ধরো, হাফ হাফ একটা।
রুক রুক রুক, ইধার রুক।
3:28 a.m.
তোমাকে কি লাগছে দেখ, ওখানকে পড়েছিলা, ঠিক আছে। অলরাইট গাইজ, তো গাইজ এখন সময় 5টা বেজে 55 মিনিট, আর আমি অলরেডি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি, মানে আমি দিল্লি চলে এসেছি বৃন্দাবন থেকে। তো ব্যাপারটা হচ্ছে ওখানে আমরা অনেক বেশ কিছু সমস্যায় পড়ে গিয়েছিলাম, তো তার জন্য আমরা ওখানে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাই তো মামু? আর আমাদের এই হচ্ছে অবস্থা, তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আমি একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা যদি মনে করো, অনেকে ভাবো যে বৃন্দাবন গিয়ে হোলির দিন অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, কিছুই হয় না। আর ফ্যামিলি নিয়ে আমার মতে বলে হোলি ফেস্টিভ্যালে একদম যাওয়া
না, ওই জায়গায় যাওয়া উচিত না ফ্যামিলি নিয়ে।
উচিত না ফ্যামিলি নিয়ে। মানে আমাদের মতনই অবস্থা, মানে আমরা অন্য দেশ থেকে গেছি, আমরা পারদেশি, তাই আমাদের অবস্থা এই করে দিয়েছে, জামা প্যান্ট ছিঁড়ে মানে এত নোংরামো সব ব্যবহার আচরণ ওখানকার। তো আমরা বাধ্য হয়ে সেখানে আর কোনো প্রকার ভিডিও মানে বানাইনি, আর আমাদের ফোনেও চার্জ ছিল না। যাই হোক, আমরা আবার ওখান থেকে মানে রিটার্ন আসলাম। মানে আজকে আর কোনো মন্দির আমরা দর্শন করতে পারিনি সেইভাবে, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, একটু হলেও যদি তোমাদের সামনে আমি কিছু তুলে ধরতে পারি, তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই, radhe radhe.
radhe radhe.